মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর টমেটো ধরেছে। দেখুন গাছটাতে কতটা পরিমাণ টমেটো ধরেছে, দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে অনেক টমেটো গাছ রয়েছে। দেখুন ভিডিওটি আপনাদের খুবই ভালো, সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর ধরছে টমেটো, দেখে আমার খুবই ভালো লাগছে। এখানটা ভরাই সবজি, টমেটো গাছ লাগানো, খুবই ভালো লাগছে। লাল শাকও বপন করেছে, শালগম হয়েছে, এটাকে শালগম বলে, বাট একা এটা আমি কখনো খেয়ে দেখিনি কেমন লাগে খেতে। এই যে একটা।